উদ্ধার করা হলো এশিয়ান পাম সিভিট ক্যাট। গতকাল রাত 8টার দিকে রায়গঞ্জের বারোদুয়ারি হাট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করা হলো একটি এশিয়ান পাম সিভিট ক্যাট, যেটাকে বাংলায় গন্ধগোকুল বা অনেকে ভাম বিড়াল বলে। এই সিভিট ক্যাটটিকে একটি ছোট খাঁচায় বন্দি অবস্থায় উদ্ধার করা হয়েছে। কেউ বা কারা পাচার বা বিক্রি করার উদ্দেশ্যে এই লুপ্তপ্রায় সিভিট ক্যাটটিকে নিয়ে এসেছে ধীরাজ হালদার বারোদুয়ারি এলাকায় এক ব্যক্তির কাছে প্রথমে এই সিভিট ক্যাটটিকে দেখতে পায়। সে যখন লোকটিকে বলে যে তুমি কেন এই বন্যপ্রাণী নিয়ে ঘুরে বেড়াচ্ছ, লোকটি তখন বলে যে সে 1200 টাকায় এটা বিক্রি করবে। ধীরাজ হালদার লোকটিকে সেই সিভিট ক্যাটটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়ার কথা বললে লোকটি তাকে গালিগালাজ করে এবং তাকে ভয় দেখিয়ে সেখান থেকে চলে যেতে বলে। সঙ্গে সঙ্গে ধীরাজ খবর দেয় উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমেলসের অফিসে। খবর পেয়ে সঙ্গে সঙ্গেই সংস্থার সদস্যরা বারোদুয়ারি হাটে পৌঁছে যায়। সংস্থার গাড়ি দেখেই লোকটি সিভিট ক্যাটটিকে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। সংস্থার সদস্যরা তখন তার পিছু ধাওয়া করে। প্রচুর লোকের ভিড়ও জমে যায় সেখানে। বেগতিক দেখে লোকটি তখন খাঁচাটি ফেলে দিয়ে পালিয়ে যায়। উদ্ধার করা এই গন্ধগোকুলটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হচ্ছে। বন দপ্তর তার যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করবে। এশিয়ান পাম সিভিট ক্যাট বন্যপ্রাণী সংরক্ষণের তালিকায় শিডিউল 2 এর অন্তর্ভুক্ত একটি প্রাণী। বনাঞ্চল কমে যাওয়ার কারণে এদের অস্তিত্ব সংকটজনক হয়ে পড়েছে।
রায়গঞ্জের বারোদুয়ারি থেকে এই সিভিট ক্যাটটা আমরা রেস্কিউ করেছি। এটা কিছু লোক নিয়ে এসেছিল হয়তো পাচারের উদ্দেশ্যে বা বিক্রি করার উদ্দেশ্যে। তো আমরা খবর পেয়ে সেই বারোদুয়ারি হাটের ভেতরে রেড মেরে এই সিভিট ক্যাটটা আমরা রেস্কিউ করেছি। এটা আমাদের এখানে খুব লুপ্তপ্রায়, সংখ্যা অনেক কমে গেছে। এটা একটা বাচ্চা, যথাসম্ভব পাচারের উদ্দেশ্যেই এটা নিয়ে আসা হয়েছিল বা বিক্রি করার উদ্দেশ্যে। তো যে নিয়ে এসেছিল সে এটাকে ছেড়ে পালিয়ে যায়। আমরা অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাইনি এবং সেখানে লোকের ভিড় জমে গিয়েছিল, সেই ভিড়ের সুযোগে সে পালিয়ে যায়। যাই হোক, এটা আমরা রেস্কিউ করে নিয়ে এসেছি। এটা মেডিকেল চেক আপের পর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেব এবং বন দপ্তর সিদ্ধান্ত নেবে যে এটাকে কোথায় পাঠানো যায়। এটা বাচ্চা, এটা একা ওয়াইল্ডে থাকতেও পারবে কিনা সন্দেহ আছে। তো বন দপ্তর এখন যা সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী এটার ব্যবস্থা হবে।